মুন্সিগঞ্জে মাটি কাটায় বাধা দেয়ায় সন্ত্রাসী হামলায় জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রিপন গুরুতর আহত হয়েছেন।
আমার চোখ বন্ধ
শনিবার দিবাগত রাতে সিরাজদিখান উপজেলার রামকৃষ্ণদী এলাকায় এই ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ উপজেলার রামকৃষ্ণদী গ্রামসহ বিভিন্ন গ্রামে অবৈধভাবে কৃষি জমির মাটি কেটে ইটভাটায় বিক্রি করে আসছে লতব্দী ইউনিয়ন তাঁতি লীগের সভাপতি জহিরুল ইসলাম, ইউপি সদস্য শামসুদ্দিন খান খোকন, যুবলীগ নেতা নাসির, শান্তু, বাদশা, রুবেল, উজ্জ্বল, সজীব, সম্রাট, মিজান গং। অবৈধভাবে মাটি কাটার বিষয়ে শনিবার রাতে বাধা দিলে হামলার শিকার হন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রিপন। আহত রিপন বলেন, মাটি কাটার বিষয়ে একাধিকবার প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করেও কোনো কাজে আসছে না। তাই সিরাজদিখান থানা পুলিশ নিয়ে আমি ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাটি কাটায় বাধা দিলে আমার উপর সন্ত্রাসী হামলা চালায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা।
কিভাবে কি?
এ সময় তারা আমার সাথে থাকা নগদ পঁয়ষট্টি হাজার টাকা, নব্বই হাজার টাকা মূল্যের একটি মোবাইল ও একটি
বেশ কিছুদিন যাবৎ আপনার তাঁতি লীগের সভাপতি জহির এবং খোকন মেম্বার
ভাই, নাম বলতে হইব না, বন্ধ বলবেন।
স্বর্ণের চেন নিয়ে যায়। এ বিষয়ে সহকারী পুলিশ সুপার সিরাজদিখান সার্কেল আ ন ম
হ্যাঁ, বলেন পুরো ঘটনাটা।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ তিন ফসলি জমিগুলা কাটতেছিল।
ইমরান খান বলেন, রাতে মাটি কাটা নিয়ে একটি মারামারির ঘটনা ঘটেছে।
এলাকার জনগণ আমার কাছে বারবার আসে, তারা বলে যে আপনারা ষোলো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছেন, এখন আমাদের জমিগুলা বাঁচান।
বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সেই লক্ষ্যে আমি।